জীবনে বহুত কিছু খাসু, কিন্তু কলাগাছ কোনোদিনও খাও নাই। আসলে খাওয়ার মতন করি খাইলে কিন্তু সোগে খাওয়া যায়। তা এই কলা গাছটা দেখো, এনকে করে ছোট ছোট করে কাটি নিছু, নিয়ে হচ্ছে এখন যে কলা গাছের উপরে ছাল গিলা আছে সেগুলা এখন এনকে করে মুই ভাঙ্গি ভাঙ্গি নেওছো, মানে ছিলি ফেলবা নাগবে। ছিলি ফেলাইয়া ভেতরের একবারে কচি অংশটা বার করে নিবা নাগবে। তা মুই ছিলি ফেলানু, ছিলি ফেলে হচ্ছে ভেতরের কচি অংশটা এনকে করে বার করে নেওছো। নিয়ে হচ্ছে এনকে করে সুন্দর করে এখন ছিলি নেওছো। ছিলি নিয়ে যে আঁশগিলা যে আছে, চামড়া গিলা, সেই আঁশগিলা এখন এনকে করে চেঁচি চেঁচি ফেলবা নাগবে। চেঁচি ফেলাইয়া কুচি কুচি করে কাটি নিবা নাগবে। চেঁচি ফেলা শেষ, এখন যতটা পারেন একবারে কুচি কুচি করে কাটি নিবা নাগবে। তো এই যে দেখো, মুই সুন্দর করে কিন্তু কাটি নেওছো। আর একটা তোমাক কথা কছো, কলা গাছ কাটবার সময় কিন্তু হাত কিন্তু কালা হয়া যায়। তা মোর সবগিলা কলা গাছ কাটা হয়া গেছে, ধুইয়া এখন পরিষ্কার করে নেওছো। এপাকে কড়ার মধ্যে তেল দিছু, তেলের মধ্যে একটা মুঠ ভর্তি পিঁয়াজ দিয়ে দেওছো। এখন কাঁচা আকালি কুচি করে দিয়ে দিনু, দিয়ে হচ্ছে ভালো করে এখন নাড়াচাড়া করে নিবা নাগবে, যতক্ষণ পর্যন্ত আকালি পিঁয়াজগুলো স্বচ্ছ হয়ে আসে নাই। যেই স্বচ্ছ হয়ে আসবে, ওর মধ্যে দিয়ে নেওছো আর এখন ইসলা মাছ। ইসলা মাছগুলা দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিবা নাগবে। দেখো, ইসলা মাছগুলো দেওয়ার সাথে সাথে কি সুন্দর এখন নাল টুসটুসে হয়ে গেল। তো এগুলো সুন্দর করে একেবারে ভালো করে নাড়াচাড়া করে নিবা নাগবে। যখন নাড়াচাড়া করা হয়ে যাবে, তখন মুই এর মধ্যে দিয়ে নেওছো নুন আর হচ্ছে হলদি, জিরে, ধনিয়া সব একসাথে গুঁড়া করে থুসনু সেগুলো দিয়ে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নেওছো। নাড়াচাড়া করে নিতে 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 মশলা গিলার সাথে মাছগুলার সাথে ভালো করে একেবারে মিশি মিশি যাবা নাগবে, সেই রকম করে নাড়াচাড়া করবে নাগবে। বেশি জাল দিয়ে নাড়াচাড়া করা যাবে না, না হলে ফির নেচত পোড়া যাইবে। তারপরে নাড়াচাড়া করা শেষ, এখন মুই যে কাটি থুসনু কলা গাছগুলা কুচি কুচি করে সেগুলা এখন এর মধ্যে দিয়ে দছো। দিয়া হচ্ছে এগুলাকে ভালো করে এখন নাড়াচাড়া করে নিবা নাগবে মশলা গিলার সাথে আর মাছগিলার সাথে। সুন্দর করে দেখো মুই নাড়াচাড়া করি নেওছো। আসলে এই জিনিসটা খাইতে যে এতটা স্বাদ, এতটা মজা, মুই যদি নিজে হাতে না আন্দিনু হয় তাহলে বুঝবার পানু না হয়। আর তোমরা যদি চান তাহলে কিন্তু মোর রেসিপিটা ফলো করি একদিন হইলেও কলা গাছ আন্দি খায়া দেখবেন। তারপরে হচ্ছে মুই ঢাকনা দিয়া দেওছো, মিসেকনা পর ঢাকনাটা খুলনু, খুলিয়া কিন্তু ফির এঙ্গে করে সুন্দর করে নাড়াচাড়া করে নিছু। নাড়াচাড়া করে নিতে নিতে কিন্তু সুন্দর একটা ভাজি কিন্তু হয়া যাইবে। এই ভাজিটাতে এতটা মজাদার হইবে, এতটা টেস্ট হইবে। আর তোমরা সবাই জানেন যে কলা গাছত কতটা ভিটামিন হয়। এই যে দেখো, এনকে করে সুন্দর করে মুই নাড়াচাড়া করনু, করিয়া হচ্ছে এখন মুই এখানে পানি দিয়া নছো। মিসেকনা কিন্তু পানি দিবা নাগবে, পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ এগুলো সেজতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তা সেই জন্য কিন্তু মুই মিসেকনা পানি দিয়া নছো, দিয়া হচ্ছে ফির নাড়াচাড়া করে নছো। নাড়াচাড়া করে নিলেই কিন্তু হামার ঢাকনা দিবে নাগবে, ঢাকনা দিলেই কিন্তু আর মিসেকনা জাল দিলেই কিন্তু হামার আন্দনটা হয়া যাবে। তা মুই ঢাকনা দিয়ে দেওছো, ঢাকনাটা ফির মিসেকনা পরে খুলনু, খুলিয়া কিন্তু নাড়াচাড়া করে নেছো। এর মধ্যে কিন্তু নাড়াচাড়া করি কিন্তু ভাজিটা সুন্দর মতন করে নিবে নাগবে। তা তোমরা চাইলে একবারে চচ্চড়া ভাজি করবে নাগবেন, মানে একটা পোড়া পোড়া করে নিবে পারেন, তাহলে কিন্তু ভাজিটা খাইতে অনেক ভালো লাগবে। তা এই যে দেখো, মোর পোড়া পোড়া করা হয়ে গেছে, মুই এখন তোমাক পরিবেশন করে দেখাওছো কতটা yummy হয়েছে। কি ভাবছেন? ভাবনা চিন্তা বাদ দিয়ে টপ করে যায় কলা গাছ আনিয়ে আন্দি খাও।